জীবন যেখানে বিপন্ন, পদে পদে যেখানে মৃত্যুর পরোয়ানা, খেলাধুলা সেখানে বিলাসিতা। তাই তো থমকে আছে ফিলিস্তিনের ক্রীড়াঙ্গন। এর মাঝেই দেশের বাইরে অনুশীলন চলে দেশটির ফুটবলারদের। একাধিক ফুটবলার প্রাণ হারিয়েছে, তবুও বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখছে ফিলিস্তিন। প্রতিবাদের ভাষা খুঁজছে ফুটবলে।
এই মুহূর্তে সময়টা কেমন কাটছে ওই জায়গাটা?
أنا أعلم أنك تلعب مع الشعب، مع المنتخب الفلسطيني.
الله يرحم شهدائنا في غزة.
আমরা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি।
أكيد العالم يشاهد الإبادة الجماعية والحرب البشعة على أهلنا في غزة.
গাজার অনেক মানুষ শহীদ হয়েছেন। সবার কাছে দোয়া চাই। আমরা মনে করি সবাই আমাদের পাশে আছেন।
أكيد بنمر بأسوأ فترة في تاريخ فلسطين والحرب على
আল্লাহর কাছে দোয়া করি আমাদের আরও ধৈর্য ধরার তৌফিক দিন।
هل لك يعني هيك خبرة أو التجارب في الحرب يعني؟
শেষবার যখন বাংলাদেশে বিশ্বকাপ বাছাই ম্যাচ খেলতে এসেছিল ফিলিস্তিন, তখন এভাবেই নিজ দেশের বর্ণনা দিচ্ছিলেন মোহামেদ সালেহ।
طبعا للأسف إنه وأنا صغير مرينا.
তবে সেটাও এক বছর পার হয়েছে।
আমি দুই হাজার আট সাল থেকেই দেখছি।
বর্তমান পরিস্থিতি আরও ভয়াবহ। যেখানে প্রাণ বাঁচানো দায়, সেখানে খেলা চালিয়ে যাওয়া অসম্ভব কল্পনা। ইসরায়েলি বর্বরতায় গেল আঠারো মাসে মারা গেছেন পঞ্চাশ হাজারের বেশি মানুষ। এর মাঝে ব্যতিক্রম ফুটবল। নিজ দেশে ক্রীড়াঙ্গন মুখ থুবড়ে পড়লেও ইস্পাত কঠিন মানসিকতায় ফুটবলাররা দাপিয়ে বেড়াচ্ছেন মাঠ। দুই হাজার উনিশে শেষবার ঘরের মাঠে ম্যাচ খেলেছিল তারা। এরপর থেকে পরবাসে ফুটবলাররা, মিশরে চলে অনুশীলন। গেল বছর ষোলোটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে ফিলিস্তিন। সবশেষ মার্চে ইরাকের সাথে দুই এক গোলে ম্যাচ জিতে বাঁচিয়ে রেখেছে বিশ্বকাপ খেলার স্বপ্ন। খান ইউনুস রিফিউজি ক্যাম্পে নিজেদের প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছেন লাখ লাখ মানুষ। সেখানেও মুক্তি মেলেনি ইসরায়েলের নৃশংসতা থেকে। ফিলিস্তিন ক্লাব আহলি গাজার সর্বোচ্চ স্কোরার মোহামেদ বারাকাত নিজ পরিবারসহ প্রাণ হারিয়েছেন সেই ক্যাম্পে। স্টেডিয়ামগুলো রূপ নিয়েছে ধ্বংসস্তূপে। তবে এসব যেন চোখ এড়িয়ে যায় উয়েফা কিংবা ফিফার। ইসরায়েলকে নিষিদ্ধের দাবিতে তারা নীরব। সব দেখেও না দেখার মিথ্যা অভিনয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ফিফা রাশিয়াকে বহিষ্কার করলেও ইসরায়েলের জঘন্যতম হত্যাযজ্ঞে ফুটবলের সর্বোচ্চ অভিভাবকের ভূমিকা দৃষ্টিকটু। Shafat Mridul, Channel twenty four.